হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে West Bengal State Council of Vocational Educational তরফ থেকে বলতে গেলে গতকাল বলতে গেলে অনেকগুলো আপডেট দিয়েছি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমরা যারা বলতে গেলে সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, তার ক্ষেত্রে বলতে গেলে তোমাদের সমস্ত ভাই বোনেদের ঘরে বলতে গেলে best of luck of day of yesterday, ঠিক আছে? তো টুমোরো, ঠিক আছে, সরি, ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে টুমোরো তোমাদের বলতে গেলে পরীক্ষা আছে। তো সেটা ফার্স্ট অফ অল তোমরা PYQ যেটা আমি তোমাদের ঘরে বা ফোর্থ সেমিস্টারের যে ডিপার্টমেন্টের যে পিডিএফটা পাঠিয়েছি, তো সেখানে বলতে গেলে যে সালগুলো আদারওয়াইজ করা আছে প্রত্যেকটা সালের সাথে তোমাদের বলতে গেলে কোশ্চেন প্যাটার্নের সাথে বলতে গেলে তোমরা মিলাবে, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের বলতে গেলে কোশ্চেন প্যাটার্নের সাথে যখনই তোমরা মিলাবে প্রত্যেকটা সালের সাথে যে বট কোশ্চেনগুলো আছে প্রত্যেকটা করবে, করার পরে টুক করে এই যে আমার কাছে বলতে গেলে এই যে ম্যাট্রিক্সটা আছে, এই যে ম্যাট্রিক্সটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিক্স সেমিস্টারের ম্যাট্রিক্স, এই ফোর্থ সেমিস্টারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ফোর্থ সেমিস্টারে যারা বলতে গেলে পড়াশোনা করছো, তো সেই ক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই অবশ্যই বলতে গেলে পড়াশোনা করো। তো সেই ক্ষেত্রে তোমাদের একটাই বলতে গেলে তোমাদের বলবো তোমরা ডেফিনেটলি তোমরা অবশ্যই অবশ্যই বলতে গেলে এই চ্যানেলের সাথে যুক্ত হবে। কারণ হচ্ছে দেখো, আমি তোমাদের কাছে বলতে গেলে ফার্স্ট অফ অল বলতে গেলে তোমাদের হাতে আর রাতটুকুটা টাইম আছে। তো সেই ক্ষেত্রে তোমরা এই রাতের মধ্যে কীভাবে একটা ম্যানেজ করে তোমরা বলতে গেলে সিলেবাসগুলোকে আর বেশি দেখতে হবে না, ঠিক আছে? টাইম শেষ, ওভার টাইম শেষ, যতটা পেরেছো ততটুকু কমপ্লিট করেছো, যাই হোক যেটাই করেছো সেটাই বলতে গেলে তোমরা বলতে গেলে সেইটুকুই বলতে গেলে করে রাখো। কারণ দেখো বলতে গেলে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা এখনও পর্যন্ত বলতে গেলে আমাকে সাপোর্ট করছো না, তো সেই ক্ষেত্রে বলতে গেলে সাপোর্ট করো। তো সেই ক্ষেত্রে তোমাদের সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টার ভাই বোনেদের করে গুরুত্ব কিছু টিপস দেবো, যেটা রাতটুকুর ক্ষেত্রে তোমাদের বলতে গেলে কাজে আসবে, ঠিক আছে? পরীক্ষার সময় তোমরা বলতে গেলে ফার্স্ট অফ অল কী করবে, কোন কোশ্চেনগুলো আগে করবে, কোন কোশ্চেনগুলো পরে করবে, এই ভিডিও আমি ডিসকাস করবো। ফার্স্ট অফ অল দেখো বলতে গেলে PYQ পাঠিয়ে দিয়েছি, লিঙ্কও পাঠিয়ে দিয়েছি, সেখান থেকে বলতে গেলে ডাউনলোড করে বলতে অনেক ছাত্রছাত্রী বলতে গেলে তৈরি হয়ে গেছে, সেই ক্ষেত্রে বলতে গেলে শেষ করে ফেলেছে তারা বলতে গেলে। তো সেই ক্ষেত্রে মিলিয়ে নাও, ঠিক আছে? প্রত্যেকটা ধরো 22 সালের সাথে 23 সালের কোনো একটা কোশ্চেন প্যাটার্ন বলতে গেলে সেম আছে, তো সেই কোশ্চেনটাকে বারবার পড়াশোনা করো, বারবার বলতে গেলে সেই কোশ্চেনটা তোমার বলতে গেলে অলরেডি মুখস্থ হয়ে গেছে, কোনো কোনো ছাত্রছাত্রী মুখস্থ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে সেই কোশ্চেনগুলোকে রিভাইজ করো এবং রিপিট করো এবং বলতে গেলে সেইগুলোকে বলতে গেলে নিয়ে সহজ চর্চা যাকে বলে সেটাকে বলে try and try again and again, মানে সর্বদা বলতে গেলে ট্রাই করো, চেষ্টা করো। তোমাদের বলতে গেলে হাতে আর বলতে গেলে আজকে বলতে গেলে বেলা 12টার পর থেকে বলতে গেলে আর বলতে গেলে 12 ঘন্টা, আর 12 ঘন্টা সময় আছে, সেই 12 ঘন্টা সময়কে বলতে গেলে কাজে ওয়েস্ট করবে না, ঠিক আছে? টাইম ওয়েস্ট করবে না, এক্সামের দিকে ধ্যান দাও। এক্সাম কিন্তু তোমাদের বলতে গেলে গতকাল স্টার্ট আছে। সিক্স সেমিস্টার ভাই বোনেদের বলতে গেলে তোমাদের বলতে গেলে ফার্স্ট অফ অল ডিজাইন মনে হচ্ছে আছে। তো সেই ক্ষেত্রে তোমরা যারা বলতে গেলে এখনও পর্যন্ত করোনি, তো সেই ক্ষেত্রে তোমরা করে নাও, ঠিক আছে। তো এবার হচ্ছে তোমাদের বলতে গেলে যে সিলেবাস কি বলতে গেলে দাদা যে সিলেবাসগুলো পাঠিয়েছো সেই সিলেবাসই কোশ্চেন আসবে। দেখো ডেফিনেটলি বলতে গেলে 22 সালের কোশ্চেন 23 সালে রিপিট হয়েছিল, আবার 23 সালের কোশ্চেন 24 সালে বলতে গেলে রিপিট হয়েছিল। তো সেই ক্ষেত্রে বলতে গেলে এইবারেও বলতে গেলে 24 সালের কোশ্চেনটা দিয়ে দিল। তো সেই ক্ষেত্রে তোমাকে বলতে গেলে তুমি পড়েই গেলে, সেই কোশ্চেনটাই দেখতে পেলে, তো সেই ক্ষেত্রে তুমি লিখে দিলে, তো সেই ক্ষেত্রে তুমি পাস হয়ে গেলে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে 60-এর বদলে তোমাকে ম্যাক্সিমাম 24 পেতে হবে। এবার কোনো কোনো টপার স্টুডেন্ট আছে, অ্যাভারেজ স্টুডেন্ট আছে, তারপরে বলতে গেলে লো লেভেল স্টুডেন্ট আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা, আমি ক্লাসও বলেছি, ঠিক আছে, যে সমস্ত ভাই বোনেরা বলতে গেলে আমি MIT college Murshidabad গেছিলাম, সেখানে বলতে গেলে অনেক ছাত্রছাত্রীর মুখ দিয়ে দেখলাম, তারা বলতে গেলে পড়াশোনার ক্ষেত্রে বলতে গেলে MIT কলেজের যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা বলতে গেলে পড়াশোনার দিক থেকে বলতে গেলে একটু বলতে গেলে সহচর্চা হয়েছে। তারা বলতে গেলে স্যার আমরা বলতে গেলে এই জিনিসটা বুঝতে পারিনি, ওই জিনিসটা বুঝতে পারিনি, সমস্ত সিভিল মেকানিক্যালের ডিপার্টমেন্টে গেছিলাম। তো সেখানে বলতে গেলে মিটিং হয়েছিলো, সেই মিটিংয়ে আমরা অ্যাটেন্ড করেছিলাম। তো বলতে গেলে এইবারে question pattern 100 to 100% repeat হবেই হবে, এটা মাথায় রেখে তোমরা পড়াশোনা করো। আর যেটা পাঠিয়েছি সেটাকে বলতে গেলে টুক করে সেই প্রশ্নগুলো দেখো, 22 সালের কোন কোশ্চেনটা 23 সালে মিলছে, 23 সালের কোশ্চেনটা 24 সালে মিলছে, তারপরে বলতে গেলে 18 সাল, 19 সাল এবং বলতে গেলে 22 সাল, 23 সাল, 24 সাল, এই যে সালগুলো সেই সাল থেকে রিপিট হবে 100 টু। এবং যদি তোমাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে যদি ম্যাট্রিক্স দরকার, সিক্স সেমিস্টার ম্যাট্রিক্স দরকার, তো ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে বা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখান থেকে বলতে গেলে তোমরা টোটাল পিডিএফটা পেয়ে যাবে। তো বলতে গেলে 100 to 100% তোমরা যদি এখনই পর্যন্ত যদি ম্যাট্রিক্স যদি না কেনো সেকেন্ড সেমিস্টারে, ভাই বোনেদের কথা বলছি, তো তারা তোমাদের সিক্স সেমিস্টারে যারা কিনে নিয়েছো আমার কাছ থেকে, তারা বলতে গেলে অলরেডি পাস করে যাবে, ঠিক আছে, চিন্তা করার নেই। কোনো ম্যাট্রিক্স, PYQ এবং নোটস, এই তিনটে কিন্তু তোমার বলতে গেলে পরীক্ষায় কাজে আসবে। ওই মাইক্রো করে নিয়ে যাবো, পরীক্ষায় হলে বসবো, তো এইগুলো কিন্তু তুমি ছাড়ো। কেননা বলতে গেলে CCTV এই মানে এরম তোমার কলেজের ডিস্টেন্সে তুমি এরম বসবে, এই এরম তোমার সাইডে কোর্স নেবে, এইখানে একটা দেবে। তো সেই ক্ষেত্রে আন্ডার টু CCTV ভাইলেন্সের মধ্যে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে, এটা কিন্তু স্টেট কাউন্সিল জানিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে কলেজের কিন্তু কোনো দায়বদ্ধ থাকবে না। তো সেই ক্ষেত্রে তোমরা পড়াশোনা ঠিকঠাক করো। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.